তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নিশ্চয়ই আমি নিজে ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। তো আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও চলছে, কেউ স্কিপ করবেন না প্লিজ, সবাই ভিডিওটা গুরুত্ব সহকারে দেখুন। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। আমরা বাইকটা স্টার্ট করলাম, প্রথমে গিয়ার দিলাম। তো দেখেন এখন গিয়ার দেওয়ার পরে ক্লাস ব্রেক করার পরে গাড়ি আর চাকা ঘুরতেছে না, তার মানে গাড়িটা ক্লাস প্লেট প্রবলেম। তো ক্লাস প্লেটের জন্য বাইকের যে ওনার উনি আমার কাছে নিয়ে আসছে। তো এই হচ্ছে বাইকটা। আর এর আগে উনি ক্লাস প্লেট পরিবর্তন করছিল, কিন্তু অল্প কয়েকদিন মাত্র হলো ক্লাস প্লেট আবার নষ্ট হয়ে গেছে। তো আমরা এখন খুলবো, খুলে দেখবো কি অবস্থা। তো ভিউয়ার্স, আমার বিশ্বাস যে উনি অরিজিনাল পার্টস ইউজ করেনি, যার জন্য এই প্রবলেম হতে পারে। তো আমরা খুলে দেখব। তো আমরা খুলে নিলাম। খোলার পরে এখন যেটা দেখতেছি, যেহেতু বাইকের ওনার বলছে কয়েকদিন আগে ইনস্টল করছে এবং অরিজিনালটা ইনস্টল করছে, তো আমরা এখন দেখব ডিস্ক ক্লাসটার মধ্যে, এটার মধ্যে আসলে কিছু লেখা নেই, জাস্ট এটা লোকাল একটা পার্টস। তো আমরা আর এটা দেখেন কত পরিমাণ খেয়ে গেছে। এখন আমরা হাফ ক্লাসটা এবং ক্লাস প্লেটগুলো চেক করব। তো ক্লাস প্লেটগুলোর মধ্যে বোঝা যাচ্ছে না, কারণ প্রচুর পরিমাণে ময়লা হয়ে গেছে, ক্লাস প্লেটগুলো পুরো একদম কালো হয়ে গেছে। তো আমরা ওটা রাখবো এবং হাফ ক্লাসটা দেখবো। তো হাফ ক্লাসটা এদিকে শুধুমাত্র মেকিনও লেখা আছে, আর কিছু লেখা নেই। তো যাই হোক, এটা কোম্পানির অরিজিনাল না, এটা লোকাল একটা পার্টস, অরিজিনাল হলে আরও পার্ট নাম্বার থাকতো। তো এখন আমরা ক্লাস প্লেটগুলো চেক করবো। ক্লাস প্লেটগুলো যেহেতু ময়লা হয়ে গেছে, তো আমরা একটু হালকা পেট্রোল দিয়ে ক্লিন করে নেবো। ক্লিন করে দেখবো এগুলো কী কোম্পানি ক্লাস প্লেট। তো ক্লাস প্লেটগুলোর মধ্যে নাম দেখা যাচ্ছে, তো ঠিক বোঝা যাচ্ছে না, তো আমরা ক্লিন করে নেব। ক্লিন আমাদের হয়ে গেছে। এখন আমরা যদি দেখি, দেখেন এখানে মেকিনো লেখা আছে, স্পষ্ট করে বোঝা যাচ্ছে মেকিনো। এবং প্রত্যেকটা প্লেট আমরা চেক করব, প্রত্যেকটা প্লেটের মধ্যে তাই লেখা, এখানেও মেকিনো লেখা। তো যেহেতু মেকিনো লেখা, তো সেক্ষেত্রে এটা অবশ্যই অরিজিনাল ক্লাস প্লেট নয়, কারণ অরিজিনাল কোম্পানির যে ক্লাস প্লেটটা সেটার মধ্যে কোনো মেকিনো কিংবা কোম্পানি উল্লেখ করা থাকে না, জাস্ট পার্ট নাম্বার উল্লেখ করা থাকে। তো ক্লাস প্লেটগুলো সবগুলো খারাপ হয়ে গেছে। এখন আমরা প্রেশার প্লেটগুলো চেক করবো, প্রেশার প্লেটগুলোর কী অবস্থা। তো প্রেশার প্লেটগুলো দেখতে পাচ্ছি যে মোটামুটি খারাপ হয়ে গেছে। তো আমাদেরকে এখন ক্লাস প্লেট, প্রেশার প্লেট এবং হাফ ক্লাস, ডিস্ক ক্লাস সবকটাই পরিবর্তন করতে হবে এবং আমরা সেটাই করব। আর ক্লাস বাড়িটার মধ্যে দেখেন প্রচুর পরিমাণে ময়লা লেগে আছে, এগুলো জাস্ট ক্লাস প্লেটগুলো পুরো এইভাবে কালো হয়ে গেছে। তো আমরা সুন্দর করে এভাবে পরিষ্কার করে তারপর কেরোসিন দিয়ে ক্লিন করব, তারপর নতুন ক্লাস প্লেট ইনস্টল করব। তো আমরা সচরাচর যেটা করে থাকি, ভালো করে ইঞ্জিন ক্লিন করি এবং তারপর পার্টস ইনস্টল করি। তো ভিউয়ার্স, আমাদের ক্লিন হয়ে গেছে। আমরা দেখেন আমাদের হাতে নতুন পার্টস চলে আসছে। তো অ্যাপাচির অরিজিনাল যেটা আমরা সেটাই নিয়ে আসছি, clutch plate, half clutch, disc clutch এবং প্রেশার প্লেট। তো প্রথমে আমরা ডিস্ক ক্লাসটা দেখব আর আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে কোম্পানিটা কি। তো দেখেন ডিস্ক ক্লাসটার মধ্যে এখানে লেখা আছে FCC India. তো FCC India হচ্ছে এটা TVS brand, যেহেতু সেক্ষেত্রে TVS brand FCCটা ইউজ করে, আর বাজাজ কিংবা অন্য ব্র্যান্ড অন্য পার্টস ইউজ করে। এখানে যদি দেখি আমরা হাফ ক্লাসটার মধ্যে এখানেও FCC made in India এখানেও লেখা আছে, আর উপরে একটা পার্ট নাম্বার দেওয়া আছে যেটা কোম্পানির। তো যাই হোক, আমরা কোম্পানির পার্টসটা ইউজ করব। আর আমি বাইকের ওনারদেরকে সবসময় বলে থাকি, ভাই আপনারা বাইকে যত পারেন আপনারা অরিজিনাল পার্টস ইউজ করবেন। আর দেখেন এটার মধ্যে কিছু লেখা ছিল না। যাই হোক, এটা লোকাল একটা পার্টস ইনস্টল করছে, যার জন্য ক্লাস প্লেটটা খুব দ্রুত নষ্ট হয়ে গেছে এবং অল্প সময়ের মধ্যে নষ্ট হয়ে গেছে। আপনি যখন অরিজিনাল পার্টস ইউজ করবেন তখন অবশ্যই গাড়ির সার্ভিস ভালো পাবেন এবং ভালো পারফরমেন্স পাবেন, ফুয়েল কস্ট ভালো পাবেন। তো আমরা ক্লাস প্লেটটা খুলবো, আর ক্লাস প্লেটটার মধ্যেও লেখা আছে, আমি যদি
আর এখানে দেখেন লেখা আছে
FCI, আর যেটা ওটার মধ্যে ছিল মেকিং লেখা, এবং ক্লাস প্লেটের চেহারাটা দেখতেছেন আলাদা, ওটা ছিল এই ফাইবারগুলো কালো, আর এটা হচ্ছে একটু আলাদা, আমি বলতে পারতেছি না ঠিক। আর প্রত্যেকটা প্লেটে পার্ট নাম্বার আছে FC1, এই যে 107, এরকম প্রত্যেকটা প্লেটেই আছে। আপনার অরিজিনাল প্লেটগুলো হলে এভাবেই লেখা থাকবে। এই প্যাকে যদি দেখা, এই প্যাকেও সেম অবস্থা, কিন্তু এটার মধ্যে ছিল না। তো এদিকে দেখেন মিস্টার নাটমামার অবস্থা কি নাজেহাল করছে সেনি মারতে মারতে। তো নাটমামা যেহেতু অবস্থাকে নাজেহাল করছে, তো আমরা দেখবো আমাদের কাছে নাটমামা থাকলে আমরা পরিবর্তন করে দেবো, আর না হলে এই মামাকে গ্রাইন্ডিং দিয়ে একটু ফ্রেশ করে তারপর ইনস্টল করব। তো আমরা সচরাচর যেটা করে থাকি, নতুন ক্লাস প্লেটের মধ্যে নতুন অয়েল ইউজ করি। যেহেতু নতুন ক্লাস প্লেট, সেক্ষেত্রে নতুন অয়েল ইউজ করে তারপর একটু পরে আমরা ক্লাস প্লেটটা ইনস্টল করি। তো ক্লাস প্লেটটা আমরা যেভাবে ইনস্টল করব, তো প্রথমে আমাদের দিতে হবে একটা ক্লাস প্লেট, তারপর আমাদের দিতে হবে প্রেশার প্লেট, তারপর আবার ক্লাস প্লেট, তারপর আবার প্রেশার প্লেট। তো এইভাবে ক্লাস প্লেট মূলত আমরা ইনস্টল করে থাকি এবং এভাবেই থাকে, একটা ক্লাস প্লেট, একটা প্রেশার প্লেট, একটা ক্লাস প্লেট, একটা প্রেশার প্লেট। তো clutch plate, pressure plate install করার পরে এর ফাঁকে আমি একটা কথা বলে রাখি ভিউয়ার্স ভাইদেরকে এবং বাইকের ওনার ভাইদেরকে। তো আপনারা যখন বাইকের যে কোনো পার্টস পরিবর্তন করবেন এবং ইনস্টল করবেন, তা আপনারা চেষ্টা করবেন যথাসাধ্য অরিজিনাল পার্টস ইউজ করার জন্য। কোম্পানির অরিজিনাল পার্টস যখন ইউজ করবেন তখন গাড়ির পারফরমেন্স ভালো পাবেন এবং গাড়ি স্মুথলি চালাতে পারবেন এবং ফুয়েল রেজাল্ট সবচেয়ে ভালো পাবেন। তো এটা হচ্ছে একটু হাই, এটা একটু লো, তো হাইটা অবশ্যই বাইরে থাকবে। আর নাটটা তো সমস্যা, এখন নাটটা আমাদের কাছে নাই, থাকলে আমরা চেঞ্জ করে দিতাম। তো আমরা এটাই ইনস্টল করে দেবো। তো আমাদের কাছে নাটটা ছিল না, তার জন্য আমরা এই পুরান নাটটা ইনস্টল করে দেবো। আর এই নাটটা ইনস্টল করতে গেলে অবশ্যই পুলারাসটা ইউজ করতে হবে। তো আমরা পুলারাসের নাটগুলো টাইট দিয়ে নিচ্ছি, কারণ পুলারাস ছাড়া এই নাটটা টাইট দেওয়া কখনোই সম্ভব না। আর এই নাটটা টাইট দেওয়ার জন্য যে চার পোলের গুটিটার প্রয়োজন, সেই গুটিটা আমাদের কাছে আছে এবং অনেক কাছে সেই গুটিগুলো নাই। আর এই যে আমাদের কাছে গুটিটা আছে, আমরা এই গুটিটা দিয়ে নাটটা ইনস্টল করব। আর যাদের কাছে এই গুটিটা নাই তারাই শুধুমাত্র সেনি এবং হাতুড়ি ইউজ করেন। আর সেনি হাতুড়ি ইউজ করলে কী হবে আপনি তৎক্ষণাৎ বুঝতে পারবেন না, কিন্তু বাইক যখন স্টার্ট দেবেন কিংবা চালাবেন, বাইক থেকে আপনার বাজে নয়েজ আসবে এবং ইঞ্জিনের সবচেয়ে বড় ধরনের ক্ষতি হবে। তো আপনাকে ক্ষতি এড়াতে গেলে অবশ্যই ভালো সার্ভিস সেন্টারে সার্ভিস করাইতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওর বাকি অংশ দেখতে হলে আপনাকে ভিডিওর পার্ট 2-তে যেতে হবে এবং সেখান থেকে দেখতে হবে, নাহলে আপনারা কিছুই বুঝতে। তো অবশ্যই ভিডিওর দ্বিতীয় অংশ দেখবেন আশা করি। তো ততক্ষণ মধ্যে সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন এবং আমার পাশে থাকবেন। যারা নতুন আমার পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন এবং বাইকে নিত্য নতুন ভিডিও দেখবেন। Thank you.